নমস্কার এবং শুভেচ্ছা সবাইকে, আমি পল্লব। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে রইল অনেক অনেক শুভেচ্ছা এবং সুস্বাগতম। দুর্গাপূজা শেষ হলো, লক্ষ্মী পূজাও শেষ হলো, এবার হচ্ছে শ্যামা মায়ের আরাধনা। যাই হোক, উত্তর ভারত চন্দ্রনগর গ্রামে যে কয়টি পুজো এই বছর সম্পন্ন হয়েছিল, তার মধ্যে একটি হচ্ছে পশ্চিমপাড়া সার্বজনীন দুর্গোৎসব বা দুর্গাপূজা কমিটি। এই পশ্চিমপাড়া সার্বজনীন দুর্গোৎসব বা দুর্গাপূজা কমিটির পক্ষ থেকে আয়োজন করা হয়েছিল 29 তারিখে, 29শে সেপ্টেম্বর এক মেগা রক্তদান শিবির। এক ফোঁটা রক্ত বাঁচাতে পারে একজনের প্রাণ। যখন আমরা অসুস্থ হই বা কোনো দুর্ঘটনাগ্রস্ত হই বা কোনো বিশেষ কারণে রক্তের প্রয়োজন হয়, তখন আমরা রক্তের প্রয়োজনীয়তাটা অনুভব করতে পারি। আসলে রক্ত আমাদের শরীরে 3 মাস অন্তর নতুন রক্তের কোষ তৈরি হয় এবং আমরা অবশ্যই 3 মাস পরে রক্ত দিতে পারি। আমি মনে মনে খুব দুঃখ পেয়েছিলাম, যেহেতু আমি রক্ত দিতে পারিনি, কারণ আমি কিছুদিন পূর্বে বিলোনিয়ার যোগমায়া কালীবাড়িতে অনুষ্ঠিত রক্তদান শিবিরে উপস্থিত থেকে প্রথমবারের জন্য রক্ত দিয়ে আমি নিজেকে খুব গর্ববোধ করেছিলাম। সেজন্য আমি এই আমাদের গ্রামের রক্তদান শিবিরে আমি রক্ত দিতে পারিনি, সেজন্য মনটা আমার খুব খারাপ ছিল বলা যেতে পারে। সেটা আমার খুব খারাপ একটা দিন গেল সেদিন। যাই হোক, আমরা যখন রক্তদানের শিবিরের উদ্যোগ নিয়েছি, সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন গ্রামের সবাই এবং এসেছেন, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই এসে রক্তদান করেছেন। এবং আমরা জানি যে রক্তের কোনো ধর্ম নেই, রক্তের কোনো জাত নেই, রক্তের কোনো ভেদাভেদ নেই, রক্তের কোনো রাজনীতি নেই। আছে কি? আছে হচ্ছে শুধু মানবতা, শুধু ভালোবাসা, একজনের প্রতি একজনের দায়িত্ব এবং কর্তব্য। আমাদের দেওয়া, সবার দেওয়া এই রক্তে অন্যের উপকারে লাগবে, আমরা সবাই জানি। যখন আমরা কোনো হসপিটালে যাই বা কোনো দুর্ঘটনাগ্রস্ত রোগীকে দেখি, তখন আমরা বুঝতে পারি যে রক্তটা কতটা প্রয়োজনীয়। যখন বলে যে আপনার রক্ত কোথায়, পেশেন্টের অবস্থা তো ভালো নেই, তখন আমরা বুঝতে পারি যে আমাদের রক্তটা কতটা প্রয়োজন। আমাদের এই রক্তদান শিবিরে যারা যারা এসেছিলেন, তাদের সবাইকে পুজো কমিটির তরফ থেকে এবং সমস্ত গ্রামবাসীর তরফ থেকে রইল অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা এবং ধন্যবাদ। সুদূর বিলোনিয়া থেকে আমাদের ডাকে সাড়া দিয়ে এসেছিলেন বিলোনিয়া মহকুমার প্রাক্তন স্বাস্থ্য আধিকারিক ডক্টর জগদীশ নম স্যার এবং এসেছিলেন আমাদের উত্তর ভারত চন্দ্রনগর গ্রামের প্রাক্তন স্কুল শিক্ষক সুকান্ত দত্ত স্যার, যিনি হেপাটাইটিস ফাউন্ডেশন বিলোনিয়ার একজন কমিটি মেম্বার বা সদস্য। তিনি অনেক দিন ধরে, আমি যখন, সত্যি কথা বলতে কি, আমি যখন ছোট ছিলাম বা প্রথম যখন আমি টিকা দিতাম ক্লাস 6 বা ক্লাস 1-2-তে, তখন থেকে আমি স্যারকে দেখছি যে বিলোনিয়া হসপিটালে ছিল, তখন থেকে উনি হেপাটাইটিস যে বিষয়টা, সেই হেপাটাইটিসের টিকা প্রদান কর্মসূচির সঙ্গে তিনি যুক্ত রয়েছেন। আজকে এসেছেন অনেকদিন পরে, যদিও তিনি এখন এই স্কুলে নেই। আমার কাছে খুব ভালো লেগেছে, অনেকদিন পরে সবার সঙ্গে মিলিত হলাম, গেট টুগেদার হলো, দেখতে পেলাম। আমি ব্যক্তিগতভাবে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।
এই রক্তদান শিবিরে আপনারা যারা যারা রক্ত দিয়েছেন তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা রইল। আপনার রক্তে বেঁচে যেতে পারে একজনের অমূল্য প্রাণ। রক্ত দিয়ে গর্ব অনুভব করবেন, মনে করবেন যে আপনি আজকে একটা ভালো কাজ করেছেন, এই কাজের একটা পুণ্য আপনি অবশ্যই পাবেন, সেটা ভগবান আপনাকে অবশ্যই আশীর্বাদ করবে। এই রক্তটা কোনো না কোনো অসুস্থ মানুষের শরীরে প্রয়োজন হবে এবং সেই রক্তে আপনি অন্যকে বাঁচাতে পারবেন। আপনি একটা ভালো কাজ করেছেন, মানুষ হিসাবে আপনি মনুষ্যত্বের পরিচয় দিয়েছেন, গর্ববোধ করেছেন নিজের কাজ, নিজের ভালোবাসা, নিজের ত্যাগ নিয়ে, এটা আমি বলতে চাই। এই রক্তদান শিবিরে মোট 43 জন রক্ত দিয়েছিলেন, যার মধ্যে উল্লেখযোগ্য সংখ্যক অর্থাৎ 12 জন নারী সদস্যা রক্তদান করেছেন, যেটা একটা ভালো উদ্যোগ। তো আমি ব্যক্তিগতভাবে আশা রাখছি যে আগামী বছর যখন রক্তদান শিবির প্রত্যেক বছর তো হয়, ঠিক আছে, অর্থাৎ আমি বলতে চাইছি যে আমাদের গ্রামে যে সমস্ত পুজোগুলি হয়, অর্থাৎ তিন চারটা যে দুর্গাপূজা অনুষ্ঠিত হয়, আমি চাই ব্যক্তিগতভাবে এবং গ্রামবাসীর তরফ থেকে যে প্রত্যেকটা পুজোতে একবারের জন্য হলেও একটা রক্তদান শিবির আয়োজন করতে, যাতে সেখানে সবাই এসে রক্ত দিতে পারে এবং এই মহতী উদ্যোগে সামিল হতে পারে। প্রত্যেকটা বছর যদি গ্রামের পুজো কমিটিগুলো উদ্যোগ নিয়ে রক্তদান শিবির করে, আমি কথা দিচ্ছি, আমি অবশ্যই সেখানে গিয়ে রক্তদান করব এবং আমি সঙ্গে পারলে আর 10 জনকে নিয়ে যাব এবং উৎসাহিত করব রক্ত দেওয়ার জন্য, রক্ত দিয়ে মানুষকে জীবন বাঁচানোর জন্য আমি আজকে কথা দিয়ে গেলাম। তা আমি আশা রাখছি আগামী বছর যখন রক্তদান শিবির হবে, আরও বড় পরিসরে অন্যান্য দুর্গাপূজার যে কমিটিগুলি রয়েছে তারা পালন করবে এবং আমি অবশ্যই সেখানে উপস্থিত থাকব এবং রক্ত দিতে চেষ্টা করব। বললে ভুল হবে, আমি অবশ্যই রক্ত দেব যদি শরীর স্বাস্থ্য সব কিছু ঠিক থাকে। কারণ আমরা জানি রক্ত দিতে গেলে কিছু ক্রাইটেরিয়া রয়েছে, একটা নির্দিষ্ট ওজন, প্রেশার সব কিছু মিলিয়ে এবং কিছু মৌখিক প্রশ্নের উত্তর আপনার সেগুলি বিস্তারিত বলে তারপর রক্ত দিতে হয়। যাই হোক, আমরা রক্তদান শিবিরটাতে উপস্থিত থেকে সবার রক্তদাতাদের উৎসাহিত যারা যারা করেছেন এবং আমি যেখানে উপস্থিত ছিলাম সেখানে খুব ভালো লেগেছে আমার ব্যক্তিগতভাবে। রক্তদান শিবিরটা আমার কাছে খুব ভালো লেগেছে এবং গ্রামের সদস্যরাও আশা করি গর্ব অনুভব করেছেন এই বিষয় নিয়ে, কারণ একটা মহতী উদ্যোগ নিয়েছেন। আগামী বছর দুর্গাপূজার সময় আমি অবশ্যই অন্য যদি কোনো পুজো কমিটি উদ্যোগ নেয়, আমি সেখানে নিজে তো যাব, সঙ্গে আরও 10 জনকে নিয়ে যাব রক্ত দিতে, যাতে তিনি রক্ত দেন এবং অন্যকে সহযোগিতা করেন। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, এই আশা রইল।